ভিউয়ার্স, দেশের প্রেক্ষাগৃহে দুর্গাপূজা উপলক্ষে মুক্তি পাচ্ছে চলচ্চিত্র বান্ধব। ফিল্মটি নির্মাণ করেছেন সুজন বড়ুয়া। আগামী 3 অক্টোবর দেশের সিনেমা হলে মুক্তি পাবে বান্ধব। তবে মুক্তির আগেই চুরির দায়ে অভিযুক্ত বান্ধব সিনেমা ছবিটি নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
মাঝি হইয়া বাইব রে তোর নদীর মতো চোখ।
চিত্রনায়িকা মৌ খান অভিনীত সিনেমা বান্ধব ময়লা আবর্জনায় ভরা ডাস্টবিন থেকে কুড়িয়ে পাওয়া একটি জন্ম পরিচয়হীন শিশুর জীবনের গল্প উঠে এসেছে বান্ধব সিনেমায়। তবে মুক্তির আগেই চুরির দায়ে অভিযুক্ত বান্ধব সিনেমা ছবিটি নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। কথাসাহিত্যিক বিশ্বজিৎ দাস অভিযোগ তুলেছেন, তার লেখা গল্প মানুষ থেকে অনুমতি ছাড়াই এ সিনেমার কাহিনী নেওয়া হয়েছে। মৌ খান ছাড়া আরও অভিনয় করেছেন গাজী রাকায়েত, জয়রাজ, সুমিত সেনগুপ্ত, হাবিব খান সহ আরও অনেকে। বান্ধবে ৫টি গান রয়েছে, যার মধ্যে ৪টি লিখেছেন সুদীপ কুমার দীপ এবং অন্যটি লিখেছেন মুন্সি ওয়াদুদ। এদিকে অভিযোগ প্রসঙ্গে এখনও বান্ধবের পরিচালক বা প্রযোজকের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। সিনেমাটি নিয়ে আশাবাদী পরিচালক সুজন বড়ুয়া।